ভাঙ্গারপাড় হারাং নদীর উপর বেইলি সেতুর কাজ যুদ্ধকালীন তৎপরতায় চলছে। এক সপ্তাহের মধ্যে এই সেতুর কাজ শেষ হবে বলে এলাকাবাসী আশাবাদী। এলাকার জনগণ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং মন্ত্রী কৌশিক রায়ের প্রশংসায় পঞ্চমুখ। তবে আগামীতে এখানে আরসিসি সেতু নির্মাণের দাবি তুলেছেন এলাকার জনগণ। Bureau report, Barak vision.
বাঙ্গারপাড় স্থিত হারাং ব্রিজের যেটা ভাঙ্গার পরে আমরা স্থানীয় জনসাধারণের পক্ষ থেকে আমরা দাবি জানিয়েছিলাম যে আমাদের এখানে একটা বেইলি ব্রিজ নির্মাণের জন্য গোটা পশ্চিম শিলচর এলাকার মানুষের যাতায়াতের সুবিধার জন্য। তো আজকে আমরা দেখতে পারছি গত কয়েকদিনের মধ্যে কাজ সম্পূর্ণ করে আজকে আমাদের এই বেইলি ব্রিজটা এখানে মানে বসানো হয়েছে। আমরা এই ক্ষেত্রে ধন্যবাদ জ্ঞাপন করছি অসম সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় এবং আমাদের এই ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করা আমাদের জেলা প্রশাসন ও আমাদের বরাক উন্নয়ন বিভাগের মাননীয় মন্ত্রী শ্রী কৌশিক রায় মহাশয়কে বিশেষভাবে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি যে ওনাকে আমরা বলেছিলাম আমাদের এখানে একটা বেইলি ব্রিজ নির্মাণ করে দেওয়ার জন্য। উনি তড়িঘড়ি করে রাজ্য সরকারের সঙ্গে যোগাযোগ করে আমাদের এই ব্যবস্থা করে দেওয়া দিয়েছেন। আমরা ওনাকে বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এই এলাকার প্রত্যেক জনসাধারণকে যারা সক্রিয়ভাবে এই এখানে নিজের ভূমিকা পালন করেছিলেন মানুষের সুবিধার্থে। আর আমরা একটা দাবি এখন জানাচ্ছি যে আমাদের রাস্তাটি একেবারে ভেঙে গিয়েছে, এই রাস্তাটি যাতে নির্মাণ করে দেওয়া হয় এবং রাস্তাটি নির্মাণ করে আমাদের সার্বিক মানে আমাদের যে অসুবিধাগুলো আছে, আরও যে অসুবিধা যেগুলো আছে এইগুলা দূর করে আমাদের এই এলাকা তথা গোটা পশ্চিম শিলচর এলাকার যাতায়াতের সুবিধাকে আরও মজবুত করে দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি। ধন্যবাদ।
কতদিন কাজ সম্পূর্ণ
আমরা দেখতে পারছি আজকে ওনারা এটা ফিটিং করে করতেছেন। আশা রাখছি দুই একদিনের ভিতরে যানবাহন চলাচলের জন্য এটা ওপেন করে দেওয়া হবে।
আচ্ছা।
এই ব্যাপারে আমরা বর্তমান সাময়িকভাবে চলাফেরার জন্য যে আমাদের ব্যবস্থা করে দিয়েছেন এটা আমরা অত্যন্ত মানে সুখী, আমরা সুখী। কিন্তু আমাদের একটা দাবি হলো যে বর্তমান তো বারিশার বারিশার সিজন, তো আগামী এবছর সিজন আসার পরে আমাদেরকে এখানে যে পাকা ব্রিজ যেটা, ওটা নির্মাণ করে দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি আসাম সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে। কারণ এই যে যারা ব্রিজ নির্মাণ করে দেওয়া হচ্ছে, এই ব্রিজের উপরে দিয়ে ওভারলোড গাড়ি চলতে পারবে না, আর এটা ছোটো ছোটো গাড়ি চলতে পারবে, আর বড় গাড়ি যেগুলো চলছে, কারণ মানুষের যাতায়াতের সুবিধা বা এখানে একটা অর্থনৈতিকভাবে এটা জড়িত আছে। যদি বড় গাড়িগুলো যদি চলাফেরা করে তাহলে বিভিন্ন ক্ষেত্রে মানুষ লাভান্বিত হবে। আমরা দাবি জানাচ্ছি, যেহেতু এই সড়ক যেটা, এটা একটা গুরুত্বপূর্ণ রাস্তা, এদিকে মণিপুর এবং মিজোরামের মানুষ এই রাস্তা দিয়ে গুয়াহাটি হয়ে মূল।